ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গাফুরুর রহিম। আল্লাহ তাআলা তার নবীজিকে ডাক দেয়, কয়, নবীজি, আপনার উম্মতদেরকে বলে দেন, যেই সমস্ত বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ওই সমস্ত বান্দারা যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ও নবীজি, আপনার অনুসরণ করলে কি হবে? যেই সমস্ত মানুষ আপনি নবীর অনুসরণ করবে, তারা যেন সরাসরি আমি আল্লাহকে মহব্বত করল। আর যে সমস্ত বান্দা আমি আল্লাহকে মহব্বত করবে, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম রে, ওই সমস্ত বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে আমি আল্লাহ তার জন্য জান্নাত বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ। নবীজির মহব্বত করলে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতটি বরাদ্দ করে রেখেছেন। আর আমার নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, আমাকে মহব্বত করতে হলে আমার সুন্নাতকে মহব্বত করতে হবে। ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বেতুয়া পশ্চিম বিলপাড়া ওয়াক্তিয়া মসজিদের উদ্যোগে আয়োজিত আজকের জান্নাতি বাগান মাহফিলের সম্মানিত সভাপতি সাহেব আলহাজ আবুল কাশেম মাস্টার, উদ্বোধক জনাব মোহাম্মদ শামসুল হক, প্রধান অতিথি আলহাজ মেজর গাজী মোহাম্মদ সালাউদ্দিন এবং আজকের মাহফিলের প্রধান অতিথি, প্রধান বক্তা, দ্বিতীয় বক্তা, তৃতীয় বক্তা সহ মাগরিবের পর থেকে যে সমস্ত ওলামায়ে কেরাম বয়ান রেখেছেন, সকলে গুরুত্বপূর্ণ বয়ান রেখেছেন, এরা সহ আমার সামনে উপবিষ্ট বাংলার আনাচে কানাচে হতে আগত আমার মুসলিম ভাইয়েরা, মুরব্বী বাবাজিরা, পর্দার অন্তরালে আমার মা বোনেরা, সকলেই আসুন আমরা দল মত নির্বিশেষে এক খোদার শুকরিয়া আদায় করি। সকলেই বলি আলহামদুলিল্লাহ।
আর একটু জোরে বলি আলহামদুলিল্লাহ। অতঃপর লাখো কোটি দরুদ ও সালামের হাদিয়া ইতিহাসের মহানায়ক, সুবিখ্যাত শাসক, মানবতার দিশারি, রহমতের ভান্ডারী আপনার আমার পয়গম্বর, যার অক্লান্ত পরিশ্রমে আমরা পেয়েছি প্রিয় দ্বীন ইসলাম, সেই মহা মানবের প্রতি সকলে দরুদ পাঠ করে সকলে বলে সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সম্মানিত উপস্থিতি, আজকের শবে বারাআত সুন্দর একটি রজনী। এই রজনীতে যতটুকু গুরুত্ব বোঝানোর আমার পূর্বের যে বক্তা সাহেব উনি গুরুত্বটা বুঝিয়ে গিয়েছেন। সব কথার এক কথা, আমাদের নবীর প্রেমে প্রেমী হতে হবে। কথা বলেন ঠিক না বেঠিক? নবীর প্রেম ছাড়া আদৌ কোন মানুষ কবরে গিয়ে শান্তি পাবে না। ওই হাসরের ময়দানে নবীর শাফাআত ছাড়া কেউ জান্নাতেও যেতে পারবে না। কথা বলেন ঠিক না বেঠিক? এজন্য নবীজির মহব্বতের দরকার আছে না নাই? আরো জোরে বলেন, আছে না নাই? قل إن كنتم تحبون الله فاتبعوني يحببكم الله ويغفر لكم ذنوبكم والله غفور رحيم। আল্লাহ তাআলা তার নবীজিকে ডাক দেয়, কয়, নবীজি, আপনার উম্মতদেরকে বলে দেন, যে সমস্ত বান্দা আমি আল্লাহকে ভালোবাসতে চাই, ওই সমস্ত বান্দারা যেন আপনি নবীর অনুসরণ করে। সুবহানাল্লাহ। আল্লাহ ডাক দিয়ে বলেন, ওগো নবীজি, আপনার অনুসরণ করলে কি হবে? যে সমস্ত মানুষ আপনি নবীর অনুসরণ করবে, তারা যেন সরাসরি আমি আল্লাহকে মহব্বত করলো। আর যে সমস্ত বান্দা আমি আল্লাহকে মহব্বত করবে, আমি রব্বুল আলামিন ওয়াদা দিলাম রে, ওই সমস্ত বান্দার জিন্দেগির সব গুনাহ মাফ করে আমি আল্লাহ তার জন্য জান্নাত বরাদ্দ করে দিব। সুবহানাল্লাহ। নবীজির মহব্বত করলে আল্লাহ তাআলা বান্দার জন্য জান্নাতটি বরাদ্দ করে রেখেছেন। আর আমার নবীজি বলেন, মান আহাব্বা সুন্নতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। নবীজি বলেন, আমাকে মহব্বত করতে হলে আমার সুন্নাতকে মহব্বত করতে হবে। ওয়ামান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ।